শুক্রবার ভোরে নিজের বাড়িতেই এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার করল পুলিশ। ঘটনা মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার কুলি গ্রামের দক্ষিণ পাড়ার। মৃতের নাম রাহুল মল্লিক, তার বয়স 31। এদিন পুলিশ ওই যুবকের শোয়ার ঘর থেকেই দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। ঘটনায় পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই যুবক খুবই চাপা স্বভাবের ছিলেন, কোনো কিছুই কাউকে জানাতেন না। বৃহস্পতিবার রাতে খাবার খেয়ে বাড়িতে ভাইপো ভাইজির সঙ্গে খুনসুটি করার পর নিজের ঘরে দুটি টেবিল ফ্যান চালিয়ে ঘুমিয়ে পড়েন। এরপর ভোরের দিকে ওই ঘরের পাকা ছাদের একটি লোহার হুঁকে গলায় দড়ি দেওয়া অবস্থায় ঝুলতে দেখেন তার বৌদি রজিকা খাতুন। তিনি বলেন, ভোরে বাথরুম যাওয়ার সময় দেওরের বিছানার দিকে তাকালে দেখতে পাইনি, তাই ঘরের বাইরে থেকেই জানতে চেয়েছিলাম উনি মাঠে যাবেন কি না, কিন্তু কোনো উত্তর না পেয়ে ঘরের ভিতরে আলো জ্বালতেই ঝুলন্ত দেহ দেখতে পেয়ে চিৎকার শুরু করি। মৃতের মা আশা বিবি বলেন, ছেলের কাছে আমি ঘুমোতাম, কিন্তু এদিন রাতে আমার ভাইকে দেখতে গিয়েছিলাম, তাই ছেলে ঘরে একাই ঘুমিয়েছিল। তবে কী কারণে এমন কাজ করলো কেউ বুঝতে পারছি না। এমনকি এখনকার সময়েও ছেলে মোবাইল পর্যন্ত ব্যবহার করতো না। তাই আমরা চাই পুলিশ মৃত্যুর রহস্য খুঁজে বের করুক।
দেখলেন আপনি প্রথমে?
আমি প্রথমে দেখলাম যে গলা দড়িতে ঝুলছে ও।
কিসের সঙ্গে?
একটা ঠিক ছিল, একটা দোলনা লাগা ছিল, এই দড়ি ছিল, দড়ির সাথে।
কটার সময় দেখলেন?
4:30টার দিকে।
আচ্ছা, আরে কি কারণে দিয়েছে?
ওই সব কারণ তো কিছু জানি না। রাত্রেবেলায় খাওয়া দাওয়া করলাম, যেমন স্বাভাবিক মানুষ প্রতিদিন খায় সেরকম খেলো। আর ভাইজির সঙ্গে ঘাটামো করলো, আর বাবা বাড়ি আসছে বলে যে নিয়ে ঘাটামো করার পর ও বিছানো করলো, বিছানো করে বাথরুম এলো, বাথরুম থেকে ও বাথরুম গেল, আর আমরা শুতে গেলাম সবাই মিলে। আমরা আপনার শুয়ে পড়েছি, তারপর আর দেখিনি। নিয়ে আমি ভোরে বাথরুম আসছি, দেখছি তো ও না ও বিছানা আছে না। আমি বলছি, রাহুল মাঠ গিয়েছো নাকি? তা কিছু বলে না। যে তা আমি ভাবছি যে দাঁড়িয়ে আছে ও, আমি বলছি মাঠ যাবা? তো কিছু বলে না। আমি তখন লাইটটা জ্বালাইছি, দেখুন দেখছি যে ঝুলছে ও। তারপরে আমি এই পাশের চাচি হয় তাদেরকে ডাকছি, তারা সবাই এসছে।
কটার দিককার ঘটনা এটা?
এটা 4:30টার দিকে।
কিসের সঙ্গে কিসে দিয়েছিল?
শিকের সঙ্গে দড়ি দিয়ে।
যে বা আত্মহত্যা করেছে কে হয় আপনার?
ওটা দেওর হয়।
কি নাম তার?
রাহুল শেখ।
বয়স কত?
28-30 হবে মনে হয়।
আপনার নাম?
রফিজা খাতুন।
কোন জায়গা এটা?
কুলি।
কুড়িগ্রাম।
হ্যাঁ।
কটার সময় দিয়েছিল আপনি দেখেছিলেন?
আমি 4:30টার দিকে দেখেছি।
বাচ্চা কি যে মনে হলছে বাবা, আমি বলতেও তো পারছি না। ভালো ছেলে, আমি রেখে গেলাম, আমার ভাইয়ের অসুখ, আমি অসুখ দেখতে গেলাম, ছেলেকে রেখে যায় বাড়িতে। তো এবার ছেলে কি মনে হয়েছে তা আল্লাহ জানে। এবার বাড়িতে বৌমা আছে, দুটো ছেলে, ছোট ছোট ছেলে ঘরে শুয়ে আছে, দুটো ফ্যান চালাইছে বউ, আওয়াজ হয়েছে শুনতে পাইনি। এবার ও আপনার শুয়ে থেকেছে এখানটা বারান্দায় শুতো, মা বেটাতেই শুতাম। তা আমি ছিলাম না, একাই ছিল ছেলে। আমরা কখন ভোরবেলাতে দিয়েছে ওখানে। এবার আমি সে ভাইয়ের কাছ থেকেই আসছি ডাইরেক্ট, আমি বাড়িতে ছিলাম না, বৌমাও জানে না।
কি কারণে দিয়েছে?
কি কারণে দিয়েছে বাবা, ও দিয়েছে, ওই জানে কি কারণে দিয়েছে, ওটা তার আমরা বলতে পারবো না কি কারণে দিয়েছে।
কি কখন বুঝতে পারলেন?
ওই তো সকালবেলা ভোরের দিকে মরা।
কিসের সঙ্গে দিয়েছিল?
ওই যে দড়ির সঙ্গে দিয়েছিল, ওই যে দড়ি ওইখানটায় দিয়েছিল।
কি নাম?
রাহুল মল্লিক।
আপনার কে হয়?
আমার নাম আশা বিবি।
আপনার কে হয়?
আমার ছেলে।
বয়স কত ওনার?
কত হবে, ওই 28-29 এরকম হবে।
আজকে দিয়েছিল?
আজকে দিয়েছে ভোরবেলা। 6টা।
এখন কোথায় ডেড বডি কোথায়?
ইয়েতে, কান্দি হসপিটাল।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।